প্রাপ্য বকেয়া বুঝে নিতে এবারে দিল্লি পর্যন্ত আন্দোলন পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Coochbehar জেলা এমজিএনআরজি এর কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশন। Coochbehar শহরের হোটেলে রবিবার একত্রিত হয়েছিলেন জেলার কন্ট্রাক্টরসরা। কেন্দ্র সরকারের এমজিএনআরজিএ প্রকল্পে কাজ করেও তারা তাদের প্রাপ্য টাকা পাননি বলে অভিযোগ। এদিন তিরিশ সদস্যের কমিটি গঠিত হয়েছে। রাজ্য সরকার শ্রমিকদের টাকা মেটালেও কন্ট্রাক্টরদের চল্লিশ শতাংশ টাকা কেন্দ্র বকেয়া রেখেছে বলে সংগঠনের দাবি। জানা গেছে, Coochbehar জেলায় প্রায় পাঁচশো কন্ট্রাক্টর প্রাপ্য অর্থ বকেয়া রয়েছে। সব মিলিয়ে প্রায় পাঁচশো কোটি টাকা বকেয়া আছে বলে সংগঠনের দাবি। সংগঠনের পক্ষ থেকে সভাপতি দীপক সেন, সম্পাদক সনত কুমার ভৌমিক, কনভেনার স্বপন ধর, সহসভাপতি আবুল হোসেন মিয়ারা বলেন, আগামী দিনে ব্লক ও জেলা স্তরে প্রাপ্য টাকার দাবিতে আন্দোলন ছড়িয়ে দেবেন তারা। ঋণ নিয়ে বা জমি বন্ধক রেখে অর্থ জোগাড় করে কন্ট্রাক্টররা এই প্রকল্পের কাজ করেছেন। প্রায় তিন বছর থেকে টাকা বকেয়া আছে তাদের। জানা গেছে, Coochbehar জেলায় দিনহাটা মহকুমায় প্রকল্পের বকেয়া সবচেয়ে বেশি। এই কন্ট্রাক্টররা জানিয়েছেন, এই প্রকল্পে পাকা রাস্তা তৈরির কাজে পাথর, সিমেন্টের লোহার রড, বালি সরবরাহ, এমনকি রোলার ভাড়া দেওয়ার কাজে যুক্ত ছিলেন। গ্রামবাসীদের জন্য উন্নয়ন প্রকল্পের কাজ করেও বকেয়া টাকার দাবিতে তাদের মাথায় হাত পড়েছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে বলে সিদ্ধান্ত নিয়েছেন Coochbehar জেলা এমজিএনআরজিএ কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশন। এদিন সংগঠনের তরফে হাসানুজ্জামান হক কি বলেছেন শুনুন।
তো আজকে আমরা Coochbehar জেলা এমজি এনআরজি এর যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আমরা গঠিত করলাম, আজকে তার প্রথম মিটিং। সর্বত্র Coochbehar জেলায় একশো আঠাশটা জিপি আমাদের জেলার আন্ডারে আছে। তো আজকে আমরা অল্প কিছু আমরা মেম্বার একত্রিত করতে পেরেছি। আগামী দিনে আমরা প্রত্যেকটা জিপির থেকে প্রত্যেকটা যারা কাজ করেছে এই আমাদের অ্যাসোসিয়েশনে আমরা তাদেরকে সংঘবদ্ধ করব। এবং মূল বিষয় যেটা, তিন বছর পূর্বে আমরা আমাদের মেটেরিয়ালস, আমাদের নিজের অর্থ ব্যয় করে আমরা কাজ করেছি এবং তার পরিপ্রেক্ষিতে যারা লেবার তারা কিন্তু তাদের সঠিক পয়সা পেয়ে গেছে। কিন্তু কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যদি মাল সাপ্লাই না দিত তাহলে কিন্তু আজকে লেবার টাকা পেত না। আজকে লেবাররা টাকা পেয়ে গেল, যারা প্রত্যক্ষ কাজ মানে সাপ্লায়ার তারা মাল দিল, কিন্তু তাদের কোনো বকেয়া পয়সা আজ অবধি পেল না। সুতরাং প্রত্যেকটা কন্ট্রাক্টর তাদের অবস্থা খুব খারাপ, ঠিক আছে। সেজন্য আমাদের এই উদ্যোগটা, ঠিক আছে, আগামী দিনে আমরা এই অ্যাসোসিয়েশনকে আমরা বড় জায়গায় নিয়ে যাব এবং বৃহত্তম আন্দোলন করব। কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সঙ্গে রাজনৈতিক হিংসা করে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা চাই, বিগত দিনে আমরা দেখেছি রাজ্য সরকার লেবারের টাকা তার নিজস্ব ফান্ড থেকে তারা লেবারকে পাইয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এনআরজিএস যে পোর্টাল আছে সে পোর্টাল থেকে কিন্তু কোনো পয়সা পেমেন্ট হয়নি।
রাজ্য সরকার তার নিজস্ব ফান্ড থেকে টাকাটা দিয়েছে। আমরা চাই পোর্টাল থেকে, এনআরজিএস এর যে পোর্টাল, সেখান থেকে টাকাটা লেবার পাক এবং আমরা যারা কর্ণাটক আছি তারা যেন তাদের সঠিক পাওনাটা পায়, এটাই আমাদের আবেদন। তার জন্য আমার নাম হাসানুজ্জামান হক, ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েত, দিনহাটা ব্লক ওয়ান।
পাশাপাশি সংগঠনের আর এক কর্মকর্তা কি বলতে চেয়েছেন শোনাবো।
না, আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা দীর্ঘ তিন বছর থেকে দীর্ঘ তিন বছর থেকে আমরা কাজ করেছি এমজি এনার্জি এর যে অ্যাক্টের উপরে যে কাজগুলো হয়েছে, হ্যাঁ, মেটেরিয়ালসের কাজ, সেই মেটেরিয়ালসের কাজগুলো আমরা সাপ্লাই দিয়েছি, ওয়ার্ক নয়। এবারে ওয়ার্ক করেছে ডিপার্টমেন্ট, লেবার পেমেন্ট হয়ে গেছে, আমাদের হয়নি। আমরা আশা করছি আমাদেরও হবে হয়তো, হ্যাঁ, কিন্তু হচ্ছে না। কিন্তু এখন দেখছি যে আন্দোলন ছাড়া বোধহয় আমরা কিছু করতে পারবো, সেই জন্যই আন্দোলনের কর্মসূচি নিয়েছি। আমরা এই আন্দোলনটা কোথায় পৌঁছায় দেখি আস্তে আস্তে। সবাই যদি আমাদের যারা কন্ট্রাক্টর ভাইরা আছে সবাই যদি একমত হয়, নিশ্চয়ই আন্দোলনটা আমরা দিল্লি পৌঁছে যাব।
আপনাদের মূল কি কি চাহিদা রয়েছে আপনাদের?
মূল চাহিদা হচ্ছে আমাদের সিক্সটি পার্সেন্ট যে এমজি এনার্জি এর যে খরচা করেছি, সেই sixty percent sixty percent labour, forty percent materials, সেই ফর্টি পার্সেন্ট টাকা এখন আমরা পাইনি, ঠিক আছে। এইটা মানে পাওনার জন্যই আমরা আন্দোলন শুরু করেছি। মানে আজকে প্রথম আমাদের, হ্যাঁ, প্রথম আমাদের এই মিটিং। আমরা আস্তে আস্তে আমরা যাব, যতদূর দিল্লি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছি। এবং
আপনাদের ভাষণে শুনতে পারলাম যে আহ, রাজ্য সরকারের প্রতি আপনারা সন্তুষ্ট রয়েছেন, কিন্তু রাজ্য সরকারের প্রতি সন্তুষ্ট রয়েছেন, কিন্তু কেন্দ্র সরকারের বিরুদ্ধেই অভিযোগ মূলত কি?
হ্যাঁ হ্যাঁ না না, রাজ্য সরকারের প্রতি সন্তুষ্ট এইখানটাই যে যেহেতু একশো পার্সেন্ট টাকা, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট টাকা রাজ্য সরকার দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু আমাদের ফর্টি পার্সেন্ট টাকা দিচ্ছে না। কিন্তু গভর্নমেন্টের স্কিম যেটা, সেটা হচ্ছে এমজি এনার্জি স্কিমটা, সেটা টোটালি সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, ঠিক আছে। টোটাল টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, এটা অ্যাক্ট, এটা স্কিম নয় যে চেঞ্জ করতে পারবে। এটা আমরা টাকা দিতে বাধ্য আমাদের। কিন্তু এখন দেখছি যেটা, যে আমাদের আন্দোলন না করলে আর পারছে না।
তবে এবারে যে তারা বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন তা তাদের রবিবারের বক্তব্যেই স্পষ্ট। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.